তোমাদের BRAC University র ভর্তি পরীক্ষার সার্কুলার কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। তো যেহেতু BRAC University থেকে কোশ্চেন প্রতি বছর বের হয় না বাইরে, তো স্টুডেন্টদের মধ্যে কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্ব থাকে যে ওদের কোশ্চেন প্যাটার্ন কেমন হয়ে থাকে। তো আমরা আজকে QED Admission Care পক্ষ থেকে তোমাদের BRAC University র যেই ওয়েবসাইটে স্যাম্পল কোশ্চেন প্রোভাইড করা হয় সেটা আজকে সলভ করার চেষ্টা করব। তো hello everyone, my name is Iran Mahmud and আজকে আমরা QED Admission Care পক্ষ থেকে BRAC University র জেনারেল ম্যাথের স্যাম্পল কোশ্চেন সলভ ক্লাসটা করব। তো চলো শুরু করা যাক। তো চলো আমরা প্রথম কোশ্চেনটা সলভ করার চেষ্টা করি। তো আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে এখানে বলা আছে কি, in the following figure B D equal to four centimetre, D C equal to twenty five centimetre, the line A D is perpendicular to B C and A D equal to ten centimetre, find angle B A C. তো আমরা যদি একটু বাংলায় দেখি, এখানে বলা আছে যে এই ত্রিভুজে আমাদের এই যে বিডি ওর দৈর্ঘ্য ফোর সেন্টিমিটার, সিডি ওর দৈর্ঘ্য হচ্ছে গিয়ে টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার এবং the line A D is perpendicular to B C, that means A D হচ্ছে গিয়ে আমাদের সিডি এটার সরি বিসি এটার উপরে একটা লম্ব। তাহলে আমরা বলতে পারি যে এখানে একটা সমকোণ তৈরি হইতেছে। এরপরে বলা হয়েছে কি A D equal to ten centimetre, এই যে এডি ওর দৈর্ঘ্য টেন, ফাইন্ড অ্যাঙ্গেল বিএসি, আমাদেরকে এই অ্যাঙ্গেলটা বের করতে বলছে। ওকে, তো চলো আমরা এটা শুরু করি। তো এখানে আমরা কি দেখতে পাচ্ছি যে এইখানে এবিসি তো একটা বড় ত্রিভুজ আছে, বাট এর মধ্যে কিন্তু দুইটা ছোট ছোট ত্রিভুজ তৈরি হয়েছে, একটা ত্রিভুজ এবিডি আর একটা ত্রিভুজ এসিডি, রাইট? তো আমরা একটু ত্রিভুজ এবিডি নিয়ে দেখি আমরা এখান থেকে এবি এর ভ্যালুটা বের করতে পারি কিনা। দেখো এইখানে কিন্তু একটা সমকোণ তৈরি হয়েছে, তাই না? যেহেতু এডি আমাদের বিসি এর উপরে একটা লম্ব, তাহলে আমরা বলতে পারি যে ত্রিভুজ এবিডি একটা সমকোণী ত্রিভুজ, ত্রিভুজ এসিডি একটা সমকোণী ত্রিভুজ, এবং যেহেতু এটা সমকোণী ত্রিভুজ এদের ক্ষেত্রে আমরা পিথাগোরাসের রুল অ্যাপ্লাই করে এই যে এবি আর এসি এর ভ্যালুটা একটু বের করে ফেলি, ঠিক আছে? তো আমরা ফার্স্টে ত্রিভুজ এবিডি নিই। ত্রিভুজ এবিডি এ আমরা যদি এখানে পিথাগোরাস অ্যাপ্লাই করি, এখানে সমকোণের বিপরীত বাহু এবি, সো এখানে আমাদের অতিভুজ হবে এবি, তাহলে এবি স্কোয়ার ইকুয়াল টু কি হবে, লম্ব স্কোয়ার এডি স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার বিডি, বিডি এর স্কোয়ার। তাহলে আমরা যদি একটু ভ্যালু বসাই, আমাদের কাছে এডি এর ভ্যালু কত দেওয়া আছে ten, so ten square, B D এর ভ্যালু দেওয়া আছে four, so four square, so এটা আসবে কত আমাদের হান্ড্রেড অ্যান্ড সিক্সটিন, রাইট? এরপরে আমরা ত্রিভুজ এসিডি নেই একটু। ত্রিভুজ এসিডি আমাদের অতিভুজকে সমকোণের বিপরীত বাহু এসি, সো এখানে আমাদের অতিভুজ হবে A C, A C square equal to কি হবে লম্ব, লম্ব হচ্ছে কি আমাদের এডি প্লাস ভূমি সিডি। তো এখানে ভ্যালুগুলো আমরা বসাতে থাকি, এডি এর ভ্যালু কত ten, so ten square, C D এর ভ্যালু কত twenty five, so twenty five square, এটা আসবে আমাদের সেভেন টোয়েন্টি ফাইভ। তো আমরা এখান থেকে পেয়ে গেলাম এবি স্কোয়ারের ভ্যালু, আমরা এখান থেকে পেয়ে গেলাম এসি স্কোয়ারের ভ্যালু। এবার আমরা জাস্ট এই এবি স্কোয়ারের এসি স্কোয়ারের ভ্যালুটা রেখে বাকিটা একটু মুছে দিই, বাকি ক্যালকুলেশন আমাদের আর লাগতেছে না।
ওকে, সো আমরা কি পেয়েছিলাম? A B square equal to hundred and sixteen এবং A C square equal to seven twenty five. Okay, তো আমাদেরকে কিন্তু এখানে অ্যাঙ্গেল বিএসি এর ভ্যালু বের করতে হবে, তাই না? তো এখানে আমরা কোসাইন ল ইউজ করব, ঠিক আছে? কোসাইন ল ইউজ করে আমরা হচ্ছে গিয়া অ্যাঙ্গেল বিএসি এটার ভ্যালুটা বের করে ফেলতে পারবো। তো আমরা যেহেতু আমাদের তিনটা কোসাইন ল আছে, আমরা সেখান থেকে একটা কোসাইন ল ইউজ করতে পারি। যেহেতু অ্যাঙ্গেল এ বের করতে বলছে, সো আমরা এটা ইউজ করি, A square equal to B square plus C square minus two B C cos of A. তো এখানে এই যে ছোট হাতের এ, ছোট হাতের বি, ছোট হাতের সি এর একটা পরিচয় আমরা লিখে দিই। এখানে আমরা একটু ডিফারেন্ট একটা কালার নিই, রেড নেই। এখানে এ বি যেই বাহুটা আছে, এই এ বি বাহুকে আমরা বলবো সি। এখানে যেই বিসি বাহুটা আছে এই পুরাটা, ওকে আমরা বলবো এ, এবং এখানে যে এসি বাহুটা আছে ওকে আমরা বলবো বি, ঠিক আছে? এখন আমরা এই অনুযায়ী এখানে মানগুলো বসাতে থাকি। এ এ কাকে লিখছি? এ লিখছি আমরা বিসিকে, সো বিসি স্কোয়ার হবে। বি কাকে লিখছি? বি লিখছি হচ্ছে গিয়ে আমরা এসিকে, সো এটা হবে এসি স্কোয়ার। সি লিখছি আমরা এবি কে, সো এটা হবে A B square minus two into B লিখছিলাম AC K, so AC into C লিখছিলাম আমরা AB K, so AB into cos of A, right? ঠিক আছে। এবার আমরা ভ্যালুগুলোকে বসাতে থাকি। এখানে বিসি এর ভ্যালুটা লাগবে, আমাদের বিসি এর ভ্যালুটা কিন্তু বের করা হয় নাই, কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি যে এইখানে বিসি কি বিডি প্লাস সিডি, তো আমরা এখানে লিখতে পারি B D plus C D, B C equal to B D plus C D, আমরা চিত্র থেকেই দেখতে পাচ্ছি। সো বিডি এর ভ্যালু হচ্ছে গিয়ে ফোর, সিডি এর ভ্যালু হচ্ছে গিয়ে আমাদের টোয়েন্টি ফাইভ, সো এই দুইটাকে যোগ করলে আমরা পাবো টোয়েন্টি নাইন, যেটা হচ্ছে গিয়ে আমাদের বিসি এর ভ্যালু, রাইট? সো আমরা এটা বসাতে থাকি। এখানে বিসি এর জায়গায় বসাবো টোয়েন্টি নাইন স্কোয়ার, এসি এর জায়গায় কত, এসি স্কোয়ার আমাদের আছে seven twenty five, so seven twenty five আমরা ডিরেক্ট লিখে দিই। এবি স্কোয়ার ইকুয়াল টু আছে হান্ড্রেড অ্যান্ড সিক্সটিন, বসাই দিলাম মাইনাস টু ইন্টু এসি চাইছে, সো আমাদের এসি স্কোয়ার যেহেতু সেভেন টোয়েন্টি ফাইভ, তাহলে এসি হবে কি root over of seven twenty five, similarly A B হবে root over of one one six into cos of A, ঠিক আছে। এবার আমরা একটু যোগ বিয়োগ করে দেখি, এখানে আসবে কত eight forty one, twenty nine square equal to eight forty one, আর এই দুইটাকে যোগ করলে আমরা পাবো eight forty one minus two into Root over of seven twenty five into root over of hundred and sixteen into cos of A. তো আমরা এখন কি দেখতে পাচ্ছি যে এইটা আর এইটা দুই পাশ থেকে আমাদের কাটাকাটি চলে যাবে, ঠিক আছে। এবার যদি আমরা দেখি আমাদের কাছে আলটিমেটলি কি থাকতেছে, minus two root over of seven twenty five into root over of hundred and sixteen into cos of A equal to কত, জিরো, রাইট? আচ্ছা, তো আমরা কি জানি যে জিরো এর নিচে অলওয়েজ একটা ওয়ান থাকে, এর এই আকারে থাকে জিরোটা, ঠিক আছে। তাহলে আমরা কি করতে পারি, আমরা এই অংশটাকে আর গুণন করে ফেলি, ঠিক আছে। আর গুণন করলে আমাদের কাছে কি থাকবে, আর গুণন করলে আমাদের কাছে থাকবে হচ্ছে গিয়া cos of A equal to উপরে একটা জিরো, নিচে কি minus two root seven twenty five into root over of hundred, এখানে একটু বুঝতে হবে, root over of hundred and sixteen এটুকু। তো আমরা কি জানি something divided zero divided by something, এটা আলটিমেটলি জিরোই হয়ে যাবে। তো আমরা আলটিমেটলি এখানে লিখতে পারি কি, এইটুকু আমরা মুছে দিই, এটা লেখার কোনো প্রয়োজন নেই। So cos A equal to zero, that means A equal to কি, এ হচ্ছে গিয়া cos inverse zero, এবং cos কত ডিগ্রির মান জিরো, cos ninety ডিগ্রির মান জিরো। সো আমরা এখানে লিখতে পারি A equal to ninety degree, এবং এই এ কোণে এ হচ্ছে গিয়ে angle B A C. So that will be our answer, angle B A C equal to ninety degree. Okay, এবার নেক্সট ম্যাথে যাই আমরা, দুই নম্বর, ঠিক আছে। সো দুয়ে বলা হয়েছে কি, in nineteen eighty five the population of town A and town B were the same. From nineteen eighty five to nineteen ninety five the population of town A increased by sixty percent while the population of town B decreased by sixty percent. What percentage of the population of town A was the population of town B in nineteen ninety-five? So উনিশশো পঁচাশি সালে আমাদের এ এ নামক শহর এবং বি নামক শহরের লোক সংখ্যা ছিল সমান। তো যখন উনিশশো পঁচানব্বই সালে আমাদের এ শহরের জনসংখ্যা সিক্সটি পার্সেন্ট বৃদ্ধি পায় এবং বি শহরের জনসংখ্যা আমাদের সিক্সটি পার্সেন্ট হ্রাস পায়। এখন আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে যে উনিশশো পঁচানব্বই সালে এ শহরের লোক সংখ্যা শতকরা বি শহরের লোক এ শহরের লোক সংখ্যা বি এর শতকরা কত ভাগ। সো এ শহরের পপুলেশন বি এর শতকরা কত ভাগ সেটা আমাদেরকে বের করতে হবে। তো আমরা ফার্স্ট অফ অল যেহেতু আমাদেরকে বলে দিয়েছে যে উনিশশো পঁচাশি সালে এ শহর এবং বি শহর দুইটার পপুলেশন সমান ছিল, তো আমরা একটু সেটাকে লিখে ফেলি। উনিশশো পঁচাশি সালে আমাদের এ শহরের পপুলেশন এ শহরের পপুলেশন এটা কার সমান ছিল? বি শহরের পপুলেশনের সমান, বলাই আছে। আমরা বি এর পপুলেশন লিখে দিই একবারে। সো দুইটা যেহেতু সমান, আমরা লিখতে পারি যে এ শহরের পপুলেশন ইকুয়াল টু বি শহরের পপুলেশন। আমরা ধরে নেই যে এই পপুলেশনের অ্যামাউন্টটা ছিল পি, অর্থাৎ পি সংখ্যক জনসংখ্যা ছিল আর কি দুইটা শহরে। ওকে, এবার কি হয়েছে যে উনিশশো পঁচানব্বই সাল আসতে আসতে এ শহরের লোক সংখ্যা আমাদের সিক্সটি পার্সেন্ট বেড়ে গেছে, বি এর জনসংখ্যা আমাদের সিক্সটি পার্সেন্ট কমে গেছে। তো আমরা এখন একটা কাজ করি, উনিশশো পঁচাশি সালে সরি উনিশশো পঁচানব্বই সালে ওদের জনসংখ্যাটা একটু বের করি। এ এর জনসংখ্যা কত হবে, এ এর পপুলেশন কত হবে তখন? এটা কি সিক্সটি পার্সেন্ট বাড়ছে। সো উনিশশো পঁচাশি সালে এ শহরের জনসংখ্যা কত ছিল আমরা ধরে নিয়েছি সেটা ছিল পি। তাহলে উনিশশো পঁচানব্বই সালে যেহেতু সিক্সটি পার্সেন্ট বৃদ্ধি পাইছে, তাহলে এটা কত হবে? পি প্লাস পি এর সিক্সটি পার্সেন্ট। সো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, P plus zero point six P, that means one point six P. এইটা পাইলাম আমরা পঁচানব্বই সালে এ শহরের জনসংখ্যা। এবার বি এরটা বের করি, বি এর পপুলেশন এটা কি সিক্সটি পার্সেন্ট হ্রাস পাইছে, সো এটা কি হবে? পি মাইনাস পি এর sixty percent. So P minus zero point six P, যেটা আসবে কত? Zero point four P, right? তো আমরা কি পেয়ে গেলাম? পঁচানব্বই সালে এ শহরের জনসংখ্যা পেয়ে গেলাম, বি শহরের জনসংখ্যাও পেয়ে গেলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটু কোশ্চেনে সম্ভবত ভুল আছে। এখানে হবে হচ্ছে গিয়া উনিশশো পঁচানব্বই সালে বি শহরের লোক সংখ্যা এ এর কত ভাগ, ঠিক আছে? বি এর লোক সংখ্যা আমি একটু লিখে দিই, বি এর পপুলেশন এ এর কত ভাগ, কারণ এখানে যেটা লেখা আছে এটা হলে উল্টা হয়ে যাবে, দেন আমাদের মিলবে না আনসার। আচ্ছা, তাহলে আমাদের শতকরাটা কত হবে? যেহেতু আমাদের বি এর পপুলেশন এ এর কত ভাগ, তাহলে যার শতকরা নির্ণয় করব তা সে থাকবে উপরে, নিচে থাকবে কি যার সাপেক্ষে নির্ণয় করব। তাহলে কারটা নির্ণয় করতেছি আমরা? বি এর পপুলেশন। বি এর পপুলেশনটা কত? Zero point four P. A এর কত ভাগ? এ এর পপুলেশন কত? ওয়ান পয়েন্ট সিক্স, তাহলে নিচে বসবে one point six into hundred percent. তাহলে এটা কত আসবে আমাদের? আমরা যদি একটু ক্যালকুলেশন করি, পয়েন্ট ফোর ভাগ ওয়ান পয়েন্ট সিক্স, এটা আসবে পিআরপি তো অলরেডি কাটা, zero point two five into hundred percent, so that means twenty five percent. So আমরা বলতে পারি যে উনিশশো পঁচানব্বই সালে বি এর পপুলেশন এ এর পঁচিশ শতাংশ। So answer will be option C. So এর মাধ্যমে আমাদের BRAC University General Math Sample Question Solve শেষ হলো।